প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে দু হাজার চব্বিশ পঁচিশ ABTA test paper থেকে সেভেন্টি নাইন অর্থাৎ উনআশি পেজ লাইফ সায়েন্সের তো উনআশি পেজের এমসিকিউ প্রশ্নগুলো সমাধানের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেকটি ক্লাস যাতে তোমাদের কাছে পৌঁছায়। এরপর আমরা পার্ট টু নিয়ে আসবো, ওখানে আমরা এসিকিউগুলো করিয়ে দেবো, ঠিক আছে। তোমরা প্রত্যেকটি পেজের তোমরা তিনটি করে প্লেলিস্ট পাবে, অর্থাৎ প্লেলিস্টের মধ্যে প্রতিটি পেজের ধরো এমসিকিউ প্লেলিস্ট, এমসিকিউ প্লেলিস্টের মধ্যে তোমাদের জীবনবিজ্ঞানের যে কটা পেজ রয়েছে সমস্ত পেজের এমসিকিউ পাবে। এলএকিউ প্লেলিস্টের মধ্যে যতগুলো পেজ রয়েছে জীবনবিজ্ঞানের এবিটিএতে সমস্ত পেজের এলএকিউগুলো পাবে, আর এসিকিউর মধ্যে সমস্ত এসিকিউগুলো পাবে। দেখো চলে এসেছি আমরা সেভেন্টি নাইন পেজের মধ্যে, দেখতেই পাচ্ছ এখানে পেজ নাম্বারটা। তো দেখো এখানে দেখো কি বলা রয়েছে, ফার্স্ট প্রশ্ন, নিচের সঠিক জোটটি নির্বাচন করো। গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য রক্ষা করে, হাইপোথ্যালামাস বুদ্ধি ও আবেগ নিয়ন্ত্রণ করে, লঘু মস্তিষ্ক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, সুষুম্না মস্তিষ্ক হৃৎস্পন্দন ও খাদ্য গলাধ্যকরণ নিয়ন্ত্রণ করে। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এক দশমিক এক দাগের প্রশ্ন, সুষুম্না মস্তিষ্ক হৃৎস্পন্দন ও খাদ্য গলাধ্যকরণ নিয়ন্ত্রণ করে। এক দশমিক দু দাগের প্রশ্ন দেখো, নিচের কোনটি এডিএইচ হরমোন কাজ করে? উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়, অপশান এ। অপশান বি কি বলেছে, পরিণত বয়সে শুক্রাণু ও ডিম্বাণু উৎপাদনে সাহায্য করে, অপশান সি যকৃৎ ও পেশিকোষে গ্লুকোজকে গ্লাইকোজেনে রূপান্তরিত করে সঞ্চিত করে রাখে, অপশান ডি স্নায়ুতন্ত্র বিকাশ ঘটায় এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বজায় রাখে, স্বাভাবিক প্রক্রিয়াটা বজায় রাখে আর কি। এখানে এখানে এটা দেওয়া রয়েছে। তো এখানে সঠিক উত্তর হবে উপধমনীকে সংকুচিত করে রক্তচাপ বাড়ায়, অপশান এ হবে সঠিক উত্তর এক দশমিক দু দাগের প্রশ্নের। তারপর দেখো নেক্সট এক দশমিক তিন দাগের প্রশ্ন। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন যাতে তোমাদের কাছে পৌঁছায়। দেখো নিচের কোনটি অক্সিজেনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, অপশান এতে দেওয়া রয়েছে দেখো র্যানভিয়ারের পর্ব, অপশান বি দেখো মায়োলিন সিড, অপশান সি নিজল দানা, অপশান ডি সোয়ান কোষ, অপশান সি হবে সঠিক উত্তর নিজল দানা। এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। যৌন জননকারী জীবের জনন মাতৃকোষে ঘটে, এটিকে পরোক্ষ বিভাজন বলা হয়। তারপরে দেখো ক্রোমোজোমের ও বেমতন্তু গঠিত হয়, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয়, ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। এখানে সঠিক উত্তর হবে ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। আর এখানে যেটা দেখতে পেয়েছিলে এটা এমনি দেখানো ছিল জাস্ট, এটা হবে সঠিক উত্তর অপশান ডি ক্রোমোজোম ও বেমতন্তু গঠিত হয় না। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভে দেওয়া শব্দের সমতা বিধান করো, নিচের উত্তরগুলোর মধ্যে কোনটি ঠিক তা নির্বাচন করো। সিএসএফ, এ স্তম্ভ বা ক স্তম্ভ দেওয়া রয়েছে, বি স্তম্ভ বা খ স্তম্ভে দেখো তিন যাবে, অর্থাৎ অভিঘাত শোষক রূপে কাজ করে সিএসএফটা। মেনিনজেস কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। নিউরোগ্লিয়া মায়োলিন আবরণী গঠনে সাহায্য করে, অর্থাৎ বি হবে সঠিক উত্তর একের তিন, বি এর এক, সি এর দুই।
সঠিক জোটটি নির্বাচন করো, এক দশমিক ছ দাগের প্রশ্ন, এবং সঠিক জোটটি নির্বাচন করে লেখো। কী বলা রয়েছে দেখো, বহু বিভাজন থেকে হাইড্রা, বিতে দেওয়া রয়েছে খণ্ডীভবন স্পাইরোগাইরা, পুনরুৎপাদন থেকে ফার্ন, ডিতে দেওয়া রয়েছে কর্কটগম থেকে প্যান প্ল্যানেরিয়া। এখানে খণ্ডীভবন থেকে স্পাইরোগাইরা, অপশান বি হবে সঠিক উত্তর এক দশমিক ছ দাগের। এক দশমিক সাত দাগের প্রশ্ন দেখো, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জনন এফ টু জনুতে উৎপন্ন capital B small B capital R small R O capital B capital B capital R capital R genotype দুটি, উৎপন্ন গ্যামেটের সংখ্যার অনুপাত কী হবে? Two is to one, four is to one, one is to two, one is to one, four is to one হবে, অপশান এ হবে সঠিক উত্তর। এক দশমিক আট দাগের প্রশ্ন দেখো, মানুষের ক্ষেত্রে সঠিক জোট নির্বাচন করো। অপশান এ ডিম্বাণু ক্রোমোজোম বিন্যাস, অপশান এতে দেখো twenty two A plus X X, বিতে দেওয়া যাচ্ছে ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস twenty two A plus Y, সিতে দেওয়া যাচ্ছে ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস twenty two A plus X, ডিতে দেওয়া যাচ্ছে ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস twenty two A plus X Y, ডিম্বাণু স্বাভাবিক ক্রোমোজোম বিন্যাস twenty two plus X, option C হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, এক দশমিক ন দাগের প্রশ্ন, হিমোফিলিয়া পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কি হতে পারে তা নিচের গুলোর থেকে নির্ধারণ করো। এখানে সঠিক উত্তরটা বলে দিচ্ছি, অপশান ডি হবে সঠিক উত্তর এক দশমিক ন দাগের প্রশ্ন। এক দশমিক দশ দাগের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, আমাদের দেশে পার্থেনিয়াম একটি বহিরাগত প্রজাতি, এটি যেখানে জন্মায় সেখানে অনেক দেশীয় প্রজাতির উদ্ভিদ বাঁচতে পারে না। এটি ডারউইনের তত্ত্বের একটি প্রতিপাদ্যকে প্রতিষ্ঠিত করে। প্রতিপাদ্যটি হলো বা প্রতিপাদ্যটি শনাক্ত করো, এভাবেও দেওয়া থাকতে পারে তোমাদের প্রশ্নপত্রে হলো বলে, এই জন্য বললাম। অন্তঃপ্রজাতি সংগ্রাম, অপশান বি আন্তঃপ্রজাতি সংগ্রাম, অপশান সি পরিবেশের সঙ্গে সংগ্রাম, নতুন প্রজাতির উৎপত্তি, আন্তঃপ্রজাতি সংগ্রাম, অপশান বি হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন দেখো এক দশমিক এগারো দাগের প্রশ্ন, সমসংস্থান অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। গঠনগতভাবে ভিন্ন কিন্তু উৎপত্তি আর কার্যক্রমগতভাবে অভিন্ন, অপশান বি উৎপত্তি আর কার্যগতভাবে ভিন্ন হলেও গঠনগতভাবে অভিন্ন, অপশান সি গঠনগত ও কার্যগতভাবে অভিন্ন হলেও উৎপত্তিগতভাবে ভিন্ন, উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন, অপশান ডি হবে সঠিক উত্তর। অপশান ডি যেটা রয়েছে উৎপত্তি ও গঠনগতভাবে অভিন্ন হলেও কার্যগতভাবে ভিন্ন। এক দশমিক বারো দাগের প্রশ্ন দেখো, দেখো নিচের কোন প্রয়োজন প্রযোজনের প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। প্রজনন সঙ্গী খোঁজা, অপশান এ, অপশান বি নতুন মৌচাকের স্থান নির্ধারণ করা, সি অন্য শ্রমিক মৌমাছির মৌচাক থেকে খাদ্যের উৎসের অভিমুখ ও দূরত্ব জানা, সম্ভাব্য শত্রু আক্রমণ এড়ানো।
এখানে অপশান ডি হবে সঠিক উত্তর, সম্ভাব্য শত্রু আক্রমণ এড়ানো। নিচের কোনটি বায়োস্ফিয়ার রিজার্ভের সম্পর্কিত সঠিক তথ্য তা শনাক্ত করো। বস্তু বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য স্থায়ী মানুষের ও অন্যান্য জীব সম্প্রদায় সংরক্ষণ করা হয়। জাতীয় উৎপাদন ও অভয়ারণ্য বায়োস্ফিয়ার রিজার্ভে এদিকে রয়েছে দেখো অন্তর্ভুক্ত নয়। বাস্তুতন্ত্র সংরক্ষণে স্থানীয় মানুষের উপস্থিতি এবং অংশগ্রহণ অনুমোদিত নয়। এখানে সঠিক উত্তর হবে এ পেজে রয়েছে অপশান এ, বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য স্থায়ী মানুষের মানুষ ও অন্যান্য জীব সম্প্রদায়ের সংরক্ষণ করা হয়। অপশান এ হবে সঠিক উত্তর। তারপর দেখো নেক্সট প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। চোরা শিকার, গরিলার বিপন্নতা বৃদ্ধি। তারপরে দেখো বহিরাগত প্রজাতির ল্যাটেনা তিলাপিয়া, হটস্পট নির্ধারণ, স্থানীয় প্রজাতি ও বিপন্ন প্রজাতির সংখ্যা, গ্রিনহাউস গ্যাস ইউট্রিফিকেশন। এটাই হবে সঠিক উত্তর অপশান ডি। বায়ুতে পরাগরেণু, ছত্রাকের রেণু ও ধূলিকণার পরিমাণ হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা সম্ভাবনা হওয়া বৃদ্ধি পায় তা স্থির করো। যক্ষা, অ্যাজমা, ম্যালেরিয়া, ডেঙ্গু। অ্যাজমা হবে সঠিক উত্তর। পরবর্তীতে আমরা পার্ট টুতে আমরা এসিকিউগুলো দেখব, তারপরে পার্ট থ্রিতে এলএকিউগুলো দেখব। প্রত্যেকটি প্লেলিস্ট বললাম, তিনটি যে প্লেলিস্ট, তিনটি প্লেলিস্টের মধ্যে প্রত্যেকটি চ্যাপ্টারের এসিকিউ এসিকিউ প্লেলিস্টে সমস্ত এসিকিউ সমাধান পেয়ে যাবে। এলএকিউ এলএকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত এলএকিউ সমাধান পেয়ে যাবে প্রত্যেকটি চ্যাপ্টারের। আর এমসিকিউ এমসিকিউ প্লেলিস্টের মধ্যে সমস্ত চ্যাপ্টারের এমসিকিউ সমাধান ক্লাস পেয়ে যাবে। অবশ্যই প্লেলিস্টগুলো চেক আউট করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো।